হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আবারও আজকে চলে এলাম, আপনাদের দেখাবো আজকে হুগলি জেলার একটা অন্যতম বিখ্যাত কালী পুজো, যেটা বলা যায় বর্ধমান জেলার বিখ্যাত কালী পুজো যেমন মহেন্দর, তারই পাশাপাশি হুগলি জেলার বিখ্যাত কালী পুজো হচ্ছে তেঘড়ি কালীপুজো। তো তেঘড়ি কালী পুজোটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার তারকেশ্বর, যে তারকেশ্বরের পার্শ্ববর্তী যে গ্রাম আছে, তো সেই গ্রাম এলাকায় আজকে তেঘড়ি কালী পুজোতে আজকে সরাসরি তোমাদেরকে আমি রিভিউ দেওয়ার জন্য আজ সরাসরি চলে এসেছি। তো আজকে বর্তমানে আমি এখন আছি তেঘড়িতে। তো অতএব বন্ধুরা, তেঘড়িতে কালী পুজোর দূর দূরান্ত থেকে আগত যেসব ভক্তরা আর কি এই তেঘড়ি কালী পুজোতে ছুটে আসে, সেই রিভিউটা আজকে তোমাদের কাছে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকবে, পুরো ব্লগটা দেখতে থাকবে। চলো বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যত রাত হচ্ছে তত মানুষের ভিড়ে সমাগম বাড়ছে। তোমরা এই দিকে রোডটা দেখতে পাচ্ছ, এই দিকে রোডটা সরাসরি তারকেশ্বর থেকে আগত সমস্ত ভক্তরা এই রোড ধরে সরাসরি আসছে। তো এই রোডটাই হচ্ছে মেন রোড, যেটা তারকেশ্বর হুগলি জেলার মধ্যে পড়ছে। তো এই রোড ধরে সরাসরি আসছে। আর আমরা দেখাবো বর্তমানে এই রোডটা, যেটা হচ্ছে তোমার কারালিয়ার জিআরআর এই দিকটা পড়ছে। এই রোড ধরে প্রচুর মানুষ এখানে এগিয়ে আসছে। মানে সারা রাত ব্যাপী একটা বিরাট একটা কালী পুজোর ব্যাপার চলছে এখানে। তো তেঘড়ি তো বন্ধুরা, আজকে আমি সরাসরি চলে এসেছিলাম হুগলি জেলার তেঘরিতে। তেঘরিতে কালী পুজো মানে খুব বিখ্যাত সেটা একটা কালী পুজো। সেরকম কালী পুজো রিভিউ দিতে আজকে রাত্রে সরাসরি আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ মায়ের যে কপালে ফোঁটা পড়ে আছে, সরাসরি তোমাদের কাছে রিভিউ দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে কত মানুষের ভিড়। তো এত মানুষের মধ্যে আমি সরাসরি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটা। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে। মানে এই হুগলি জেলার বিখ্যাত একটা কালী পুজো হচ্ছে তেঘড়ি কালীপুজো। বর্তমানে আমি এখন তোমাদেরকে ভেতরে কোনো ব্রাহ্মণের সঙ্গে ইন্টারভিউ নিতে পারিনি, সেই কারণে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানকার মানুষের বিরাট একটা অহংকার ব্যাপার, তাই আমি তোমাদের ইন্টারভিউটা মানে ব্রাহ্মণের সঙ্গে নিতে পারিনি। যতটুকু আমি দেখিয়েছি ততটুকুই মানে আপনারা অবশ্যই দেখবেন, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। আর বন্ধুরা, এই হুগলি জেলার সেরা পুজো, অনেক দিন ধরেই ভাবছিলাম এই পুজোটা দেবো, তাই আজকে আমি সরাসরি নিয়ে চলে এসেছিলাম, তোমাদেরকে রিভিউটা দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লিঙ্কটা শেয়ার করতে ভুলবে না। চলো বন্ধুরা, এইটুকুই করে আমি ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো সাবস্ক্রাইব করতে ভুলবে না।